কোনো অমুসলিম যদি মুসলিম হয় তাহলে আর মুসলিম তাহলে তার অমুসলিম অবস্থার উপর যে টাকা পয়সা কি হারাল হবে নাকি হারাম থেকে যাবে কোন অমসলিম যদি ইসলাম গ্রহণ করে তাহলে অন্য ধর্মাবলম্বী থাকা অবস্থাতে তিনি যে সমস্ত উপার্জন করেছেন সেগুলো তার জন্য হারাল হবে সেগুলো সব তার জন্য হারাম হয়ে যাবে না এবং এটি হারাম হলে তার জীবন জীবনযাত্রাই বা নতুন মুসলিমদের জীবন যাত্রাই ব্যাহত হয়ে যাবে যেহেতু সরিয়ার বিধিবিধান তাদের উপর তার তখন তার উপর প্রযোজ্য ছিল না যখন তিনি অমুসলিম ছিলেন সেজন্য সেগুলোকে আসলে হারাম বলা যাবে না এরপরে উম শাইনি স্টার এই আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন ব্যক্তি যদি গুনাগার হয় এবং তাকে হত্যা করা হয় তাহলে কি তাকে আখেরাতে শহীদ মৃত্যু দেওয়া হবে কোন ব্যক্তি যদি মুসলিম হন ইমানদার হন এবং তিনি খুন হন তিনি গুনাগার হলেও আশা করা যায় আল্লাহ তালা তাকে সাহায্যের দান করবেন কারণ সাল্লাহ বলেছেন মনকুতিমিহিফ শাহী যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে তিনি খুন হলেন কারণ হাতে তিনি সাহায্যের মর্যাদা লাভ করবেন সো তিনি ইমানদার যদি হন আহ গুণাগার হলেও তিনি সাহাতের মর্যাদা লাভ করবেন আমরা গুণাগার না কে গুণাগার তো আমরা সবাই সো একজন মানুষ তিনি মুসলিম হলে এবং তিনি খুন হলে কারোর হাতে আশা করা তালা তাকে মর্যাদা দান এরপরে প্রশ্ন হলো সম্প্রতি একজন উপদেষ্টা বললেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করবেন মহিলার জায়গায় নারী শব্দ ব্যবহার করা হবে এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা আমরা যতটুকু জানি যে তথাকথিত অধিকার কর্মীরা যাদেরকে দেশে মানুষ সন্দেহের চোখে দেখে অনেকদিন ধরেই তারা এটি পরিবর্তন করতে চাইছে তো আমার প্রশ্ন হলো যে এই শব্দটি পরিবর্তন করার বিশেষ কি হেতু বা রহস্য থাকতে পারে বা বিশেষ কি প্রয়োজনীয়তা দেখা যেতে পারে বিশেষ করে বর্তমান সরকারের মধ্যে যে পরিমাণ এনজিও বান্ধব সরকার গঠন হয়েছে এবং যে পরিমাণে এনজিওদের প্রভাব রয়েছে সেটা খুবই আশঙ্কাজনক এনজিওরা বরাবরের মতোই বিদেশি ফান্ড এনে এদেশে বিদেশিদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এদেশের সামাজিক মূল্যবোধ পরিপন্থী কাজ এদেশের বেশিরভাগ এনজিও গুলো আমি সব এনজিও কে দোষারোপ করছি না বেশিরভাগ এনজিও গুলো বা মোটা ভাগের বড় এনজিও গুলো তারা কাজ করছে এটা আমরা সবাই কম বেশি জানি আইন বিরোধী এদেশে মানুষের মূল্যবোধ পরিপন্থী বিষয়গুলো তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বিধায় তাদের সুপারিশ মালাকে খুব বেশি আমলে নেওয়া এটা কোনো কোনো ভালো লক্ষণ হতে পারে না এই জায়গা থেকে আমি মনে করি যে এটা নিয়ে যথেষ্ট আপত্তি করবার সুযোগ আছে বিশেষ করে এটার ফাঁক দিয়ে নানান দুর্বিষণ দিয়ে সেটাকে প্রবেশ করাবার অপচেষ্টা করা হতে পারে সংবিধানের পরিচালনার যে মূল নীতি সেখানে বহুত্ববাদ শব্দটির ব্যাপারে একই কথা প্রযোজ্য এ বহুত্ববাদ এই শব্দের মায়ের পেছে বা এই শব্দের আড়ালে আপডালে নানা নানা খিস্তিখেউর এবং সামাজিক মূল্যবোধ পরিপন্থী এবং দেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় চিন্তার বিরোধী জিনিসগুলোকে প্রবেশ করাবার অপচেষ্টা হতে পারে আহ এদেশের বেশিরভাগ মানুষ মুসলিম হিসাবে রাষ্ট্রধর্ম ইসলাম থাকাটা যৌক্তিক এটা অযৌক্তিক নয় যদি অযৌক্তিক হতো তাহলে মালয়েশিয়ার মতো দেশ সেটাকে রাষ্ট্র ধর্মের জায়গায় রেখে তারা উন্নতির চমৎকার একটি জায়গা তারা পৌঁছে যেতে পারতেন না সো এই জায়গাগুলোতে আমার মনে হচ্ছে যে বিদেশিদের চাপে সরকার নত জানু হয়ে এই জাতীয় বা সুপারিশ যারা করছেন এই সংবিধান আহ সংশোধন কমিটি তারা এই জাতীয় সুপারিশ করেছেন বলে আমার মনে হয়